আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারগণ, AK Learning ডিভাইসের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মূলত সময় স্বল্পতার কারণে আপনাদের মাঝে আসা হয় না, বিভিন্ন প্রকার নিউজ আপনাদের মাঝে শেয়ার করার ইচ্ছা থাকে কিন্তু সময় স্বল্পতার কারণে শেয়ার করতে পারি না। যাই হোক, আজকে একটি নিউজ আপনাদেরকে জানিয়ে দেওয়া প্রয়োজন মনে হলো, তাই
বিষয়টি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আপনারা জেনে উপকৃত হবেন যে এপ্রিল 2024 মাসের 2,45,716 জন ভাতাভোগীর অনুকূলে সম্মানী ভাতা বাবদ 388,22,29,931 টাকার আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে। আমি আবারও বলছি, 2,45,716 জন সম্মানিত বীর মুক্তিযোদ্ধার অনুকূলে সম্মানী ভাতা বাবদ 388,22,29,931 টাকার আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে। এখানে উল্লেখ্য যে এই টাকাটি ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম MIS এর ভিত্তিতে গভর্নমেন্ট টু পার্সন পদ্ধতিতে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার প্রক্রিয়ায় আপনাদের নিজ নিজ অ্যাকাউন্টে পৌঁছে যাবে। এটি হলো আর্থিক মঞ্জুরি জ্ঞাপন। আমি আপনাদের অ্যাকাউন্টে ভাতাটি পৌঁছা মাত্র কিন্তু আবারও একটি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। এটি ছিল মূলত আজকের জানানোর সংক্ষিপ্ত বিষয়টি যে 2,45,716 জন ভাতাভোগীর অনুকূলে সম্মানী ভাতা বাবদ 388,22,29,931 টাকা কিন্তু আর্থিক মজুরি জ্ঞাপন করা হয়েছে। অর্থাৎ ইতিমধ্যে টাকাটি সারকরণ করা হয়েছে, যেটি ম্যানেজমেন্ট টু ইনফরমেশন সিস্টেমের ভিত্তিতে গভর্নমেন্ট টু পার্সন পদ্ধতিতে ইলেকট্রিক ফান্ড ট্রান্সফার প্রক্রিয়ায় আপনাদের নিজ নিজ অ্যাকাউন্টে পৌঁছে যাবে। ভাতাটি আপনাদের অ্যাকাউন্টে পৌঁছা মাত্রই আমি আপনাদের আরও একটি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এটি ছিল মূলত আজকের জানানোর বিষয়টি। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AK Learning ডিভাইসের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।